আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা স্পেশালি থ্যালাসেমিয়া রোগীদের জন্য। প্রথমেই একটু রিকোয়েস্ট থাকবে, যাদের থ্যালাসেমিয়ার সমস্যা আছে, যাদের পরিবারে, যাদের সন্তানের অথবা কোনো আত্মীয় স্বজনের, তাদের জন্য এই ভিডিওটা। যে তাদেরকে রিকোয়েস্ট করছি প্রথমে যে আপনারা থ্যালাসেমিয়ার জন্য অনেক চিকিৎসা করেছে, প্রতি মাসে মাসে রক্ত দিচ্ছেন, কোনো সমাধান পাচ্ছেন না। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের চিকিৎসক হিসেবে রিকোয়েস্ট করছি, আপনারা 3 থেকে 6 মাস যে কোনো একজন অভিজ্ঞ দক্ষ Homeo চিকিৎসকের শরণাপন্ন হয়ে ওষুধ নিয়মিত 3 থেকে 6 মাস ওষুধ খাওয়ান, ইনশাআল্লাহ আপনার রক্ত দেওয়া লাগবে না। আমরা বিশ্বাস করি যে আপনারা প্রথম 1 থেকে 2 মাসের মধ্যেই ভালো ফলাফল পাবেন এবং 6 মাস মধ্যেই আশা করি রোগী 80 থেকে 90% সুস্থ হবে। প্রিয় বন্ধুরা, এজন্য যারা থ্যালাসেমিয়ার সমস্যায় ভুগছেন, যারা থ্যালাসেমিয়ার চিকিৎসা করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই একজন দক্ষ হোমিওপ্যাথি চিকিৎসকের নেন। কেন বলছি যে হোমিওপ্যাথিতে কিন্তু খুব সুন্দর সুন্দর মেডিসিন রয়েছে, খুবই চমৎকার মেডিসিন রয়েছে এবং খুবই কার্যকর কিছু মেডিসিন রয়েছে যেগুলো থ্যালাসেমিয়া রোগীকে সম্পূর্ণ আরোগ্য করতে পারে। আমরা জানি থ্যালাসেমিয়া রোগীগুলো এটা জেনেটিক সমস্যা, এটা অন্যান্য প্যাথিতে তেমন কোনো চিকিৎসা নেই, নিয়মিত রক্ত দেওয়াই এর একমাত্র সমাধান। সেক্ষেত্রে হোমিওপ্যাথিক কিছু মেডিসিন আছে, যে মেডিসিনগুলো যদি সঠিক সময়ে সঠিক নিয়মে অ্যাপ্লাই করা যায় এবং একটু সময় নিয়ে, তাহলে সম্পূর্ণ সুস্থ হওয়া যায়। তো আমি এখন আপনাদের সাথে আসলে শেয়ার করব সেটা হচ্ছে যে থ্যালাসেমিয়ার জন্য আমরা সাধারণত হোমিওপ্যাথিতে কি কি মেডিসিন রয়েছে। আপনি যদি কোনো চিকিৎসককেই খুব বেশি আস্থাশীল না হন, তাহলে আপনি দূর থেকে পরামর্শ নিয়েও কিন্তু কিছু ওষুধ সেবন করতে পারেন। আপনি অন্য চিকিৎসা নিচ্ছেন, তার রক্ত চেঞ্জ করছেন, তাকে এলোপ্যাথি বড় বড় হসপিটালে দেখাচ্ছেন, দেখান, কিন্তু লক্ষণ অনুযায়ী কিছু হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করেন বা হোমিওপ্যাথি মেডিসিন গ্রহণ করেন, আশা করি খুব ভালো ফল পাবেন। তো আমি কিছু মেডিসিনেরও নাম বলে দিচ্ছি এবং তার সেবন বিধিও বলে দিচ্ছি, যাতে আপনারা দূর থেকে এই ওষুধগুলো সেবন করতে পারেন এবং অন্য যে কোনো চিকিৎসার পাশাপাশি কিন্তু এই চিকিৎসাগুলো নিতে পারেন। থ্যালাসেমিয়া বা রক্ত স্বল্পতার জন্য হোমিওপ্যাথিতে বেশ কিছু মেডিসিন রয়েছে, খুব চমৎকার কাজ করে থাকে। এর আগের কথা হচ্ছে যে হোমিওপ্যাথিক লক্ষণ ভিত্তিক চিকিৎসা, সঠিক লক্ষণের সদৃশ যে কোনো মেডিসিনই আপনাকে ভালো ফলাফল দিতে পারে এবং আরোগ্য করতে পারে। তারপরেও প্রত্যেকটা রোগের জন্য কিছু স্পেসিফিক মেডিসিন রয়েছে, তেমনই এই থ্যালাসেমিয়ার জন্য হোমিওপ্যাথিতে কিছু নির্দিষ্ট মেডিসিন রয়েছে, সেগুলো খুব ভালো কাজ করে থাকে এবং চিকিৎসকরা এই মেডিসিনগুলো বেশি ব্যবহার করে থাকে। তো প্রথমেই যে মেডিসিনের নাম আসে থ্যালাসেমিয়া বা রক্ত স্বল্পতার কথা বলে, সেটা হচ্ছে চায়না বা সিনকোনা। এই চায়না মেডিসিনটা এই রক্ত স্বল্পতা বা থ্যালাসেমিয়ার জন্য খুবই চমৎকার কাজ করে থাকে। সাধারণত এই মেডিসিনের যে লক্ষণগুলো আসে সেটা হচ্ছে যে কোনো রক্তক্ষরণের কারণে হোক বা অন্য কোনো কারণে ডিসচার্জ হয়ে যদি দ্রুত রক্ত স্বল্পতা দেখা দেয় এবং শরীরের মধ্যে, চেহারার মধ্যে ফেস ফ্যাকাশে ভাব দেখা দেয়, শরীর ঝিমঝিম করে, মাথা ঘোরায়, শরীর খুব দুর্বল অনুভব করে, পেট ফুলে উঠে, পেট ফাঁপা, যা খায় ঠিকমতো হজম হয় না, এই ধরনের লক্ষণ যদি থাকে রোগীর মধ্যে, তাহলে এই চায়না মেডিসিনটা খুবই কার্যকর। এখানে হোমিওপ্যাথিক মেডিসিন বিভিন্ন পোটেন্সির হয়, মাদার ওষুধও এটা ভালো কাজ করে থাকে। এছাড়াও পোটেন্সি যেমন 30 বা 200, 1 ml এ ধরনের পাওয়ার থাকে। তো বয়স ভেদে 30 বা 200 থেকে শুরু করা যেতে পারে। তো 30 ওষুধটা খুবই চমৎকার। আপনি 30 মেডিসিনটা দিনে 3 বার 5 ফোঁটা করে সেবন করতে পারেন আধা কাপ পানির সাথে, এবং নিয়মিত যে কোনো চিকিৎসার পাশাপাশি, যে কোনো রোগের পাশাপাশি কিন্তু এই ওষুধটা সেবন করতে পারেন। এবং আপনি যদি এটা নিয়মিত সেবন করেন তাহলে অবশ্যই ভালো ফলাফল পাবেন। এরপরে যে মেডিসিনটা আসছে খুবই কার্যকর একটা মেডিসিন, সেটা হচ্ছে ফেরামমেট। ফেরামমেট মেডিসিনটা থ্যালাসেমিয়া রোগীদের জন্য খুবই চমৎকার কাজ করে থাকে। এই ফেরামমেটে যাদের চেহারার মধ্যে ফ্যাকাশে ভাব এবং কিছু খেলেই বমি হয়ে যায়, কিছু খেয়ে অল্প কিছু খাচ্ছে এমনি বমি হয়ে যাচ্ছে, আর চেহারার মধ্যে ঠোঁট, তার মুখ, চোখ সবকিছু ফ্যাকাশে, এই চেহারা এটা যদি হয় এবং কোনো শরীরের কোনো জায়গা থেকে যদি রক্তক্ষরণ হতে থাকে তাহলে খুব সহজেই রক্তক্ষরণ হয়, সহজে বন্ধ হতে চায় না, এই লক্ষণও থাকতে পারে। এইরকম লক্ষণ যদি আপনি পান তাহলে ফেরামমেট মেডিসিনটা খুবই চমৎকার কাজ করে থাকে। আরেকটা মেডিসিন রয়েছে, সেটা হচ্ছে নেট্রামিউর। এই থ্যালাসেমিয়া রোগীর জন্য বা রক্ত স্বল্পতার জন্য খুবই চমৎকার কাজ করে থাকে। যাদের চেহারার মধ্যে তৈলাক্ত ভাব, চেহারা একটা অনেকের আছে যে মাথা বা ঠোঁটগুলো প্রশস্ত, পেটটা প্রশস্ত, খুব রাগী, জেদি, সামান্য গরমে উত্তেজিত হয়ে যায়, খুব জেদ করে, কোনো কিছু চাইলে তাকে দিতেই হয়, এই ধরনের রোগীদের ক্ষেত্রে কিন্তু নেট্রামিউর মেডিসিনটা খুবই চমৎকার কাজ করে থাকে। আরও একটা মেডিসিন রয়েছে, সেটা হচ্ছে আর্সেনিকাম। আর্সেনিকাম অ্যালবাম খুবই চমৎকার একটা মেডিসিন থ্যালাসেমিয়ার। যারা শারীরিকভাবে দুর্বল, শীতকাতর, একেবারেই ওঠা উঠতে পারে না, অল্পতে হতাশ হয়ে যায় এবং তারা অস্থির হয়ে যায়, কিন্তু দুর্বলতার কারণে ঠিকমতো নড়াচড়া করতে পারে না, পানির পিপাসা আছে এবং পানির পিপাসায় সে অল্প অল্প পানি খায়, এই লক্ষণের ক্ষেত্রে আর্সেনিক মেডিসিন খুবই চমৎকার কাজ করে থাকে। এছাড়া আরো কিছু মেডিসিন রয়েছে এই লক্ষণ ভিত্তিক, সেটা হলো যেমন পালসেটিলা, তারপরে calcarea carb, calcarea phos, ferrum phos. এই মেডিসিনগুলো যদি আমরা লক্ষণ সদৃশ রোগীকে ব্যবহার করতে পারি বা আপনি সেবন করতে পারেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। তো আবারও রিকোয়েস্ট থাকবে যে আপনার পরিবারে কারো যদি থ্যালাসেমিয়া থাকে, আপনি এই ওষুধগুলো পাশাপাশি সেবন করে দেখেন, যে কোনো চিকিৎসার পাশাপাশি আপনি রক্ত দিচ্ছেন দেন, কিন্তু আপনি নিয়মিত এই ওষুধটা সেবন করেন, খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি যদি কেউ ধৈর্য ধরে এই ওষুধগুলো সেবন করেন এবং নিয়মিত চিকিৎসা নেন, তাহলে একটা সময় আসবে যে তাকে আর রক্ত দিতে হবে না ইনশাআল্লাহ। তো এটা সব দেশে ওষুধ হয়, এটার দাম নিয়ে আমি অন্য সময় একটু কথা বলবো যে আপনারা কোন কোন দেশের ওষুধ কিভাবে পাবেন, কেমন খরচ পড়বে, এই বিষয়ে আমরা বিস্তারিত কথা বলবো। প্রিয় বন্ধুরা, আসলে যারা থ্যালাসেমিয়ার পরিবারে যাদের থ্যালাসেমিয়া আছে, যারা এই সমস্যায় ভুগছেন, তারা আসলে খুব হতাশায় ভুগছেন যে আসলে এটার তো কোনো সমাধান পাচ্ছেন না, এবং অ্যালোপ্যাথিতে বা অন্য কোনো চিকিৎসা পদ্ধতিতে তেমন কোনো সমাধান নেই, বাট হোমিওপ্যাথিতে কিন্তু লক্ষণভিত্তিক ওষুধ যদি সেবন করা যায়, একটু ধৈর্য ধরে যদি সেবন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন। তাই রিকোয়েস্ট থাকবে, আগেই হোমিওপ্যাথি সম্পর্কে নেগেটিভ ধারণা না নিয়ে, বিভিন্ন নেগেটিভ কনসেন্ট্রেশন না করে আপনি নিয়মিত Homeo চিকিৎসা নিয়ে দেখেন, ইনশাআল্লাহ আপনার ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো এই আহ্বান ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।